জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা করছেন মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব শুনে শান্তি লাগলো আপা তো অত দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা বাড়িতে চাকরি করে জি আপা সবার নয় সবার নয় জি আব্বা সবার মামলা দিয়েছে আর জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কথা হয় আমার কিছু বলার নেই তেরো তেরো বিলিয়নের ডলারের

সোশ্যাল বিজনেস বিজনেস পাই কুম থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না পা দেশের মানুষ আরে আরে বুঝতেছে আপা না মানুষের বুঝে দিত অলিম্পিক মশাল ধরতে কত টাকা ডনেশন লিস্ট পাওয়া যাবে যে ডোনেশন দিছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশাখ এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষে টাকা দিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা ওই আবেগে গেছে আন্দোলনে মানুষ খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপ আবার সব দেখি আপা আপনার é que